মশলা মুড়ি দোকানদার।
কি নুন চিনি দিব, দিয়ে দাও।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে সৌমেলির পরিবারের তরফ থেকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন তোমাদের সুন্দরভাবে কাটুক, ভগবানের কাছে এই আশা করি। অনেক দিন পরেই তোমাদের সামনে এলাম। আগেই বলেছিলাম দাদাভাই ছুটিতে এসছে। বুঝতেই পারছো, যাদের স্বামী বাবা বাইরে থাকে, বাড়ি এলে আমাদের মনের অবস্থা কেমন হয়। এদিক ওদিক ঘোরাফেরা করতে করতে কোথায় থেকে যে দিনগুলো কেটে গেছে বুঝতেই পারিনি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছুই মেনটেন্স করতে হয়েছিল। সেই কারণে কিছু কিছু মুহূর্ত ভিডিও করেছি, কিছু কিছু মুহূর্ত সম্ভব হয়ে ওঠেনি। কোথাও গিয়ে চট করে ক্যামেরা অন করে ভিডিও করা তো সম্ভব নয়। চলো যে ভিডিওগুলো আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। গুড মর্নিং জানিয়ে welcome জানালাম তোমাদের সৌমেলির সারাদিনের একটি নতুন দিনে। তোমরা যে যেখান থেকেই দেখছো প্রত্যেককেই অনুরোধ রাখলাম শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি দেখতে বেশ ভালো লাগবে। তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। বড়দিনটা আমরা কিভাবে কাটিয়েছিলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকবারেই যে 25শে ডিসেম্বর তোমাদের দাদাভাইকে কাছে পাই তা কিন্তু নয়। এবারে যেহেতু কাছে পেয়েছি, তাই গতকাল থেকেই সবাই মিলে প্ল্যানিং করে নিয়েছি কোথাও বেরিয়ে পিকনিক করব। সেই মতোই কিন্তু জিনিসপত্র দেখো উঠে গেছে, আর আমরাও কিন্তু রেডি হয়ে যাচ্ছি। প্ল্যানিং তো হয়েই গেল। রাত থেকে শুরু হয়েছে টিপ টিপ করে বৃষ্টি, কখনো বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে। সকাল থেকেই দেখো মেঘের অবস্থাও এই রকম। তারই মধ্যে কিন্তু রিস্ক নিয়ে বেরিয়ে চলেছি, কারণ মনকে তো আর বেঁধে রাখতে পারা যায় না। বৃষ্টি বৃষ্টি করেও কিন্তু বাড়ির মধ্যে কেউ আর বন্দি নয়, সবাই একেবারে দেখো পিকনিক স্পটে এসে হাজির। সকালে এসে কিন্তু চাও খাওয়া হয়ে গেছে, আর এরপরে কিন্তু রেডি হয়ে যাচ্ছে টিফিন। টিফিনে ছিল চিকেন পকোড়া আর এই রকমভাবে মশলা মুড়ি। তো চলো আমরা কেমনভাবে মজা করে খাওয়া দাওয়া করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
মশলা মুড়ি দোকানদার।
পিকনিকটা যেহেতু নিজেদেরই সমস্ত আত্মীয় স্বজনদের মিলে, তাই যে যেটাতে পটু সেই কিন্তু আজকে সেই কেরামতিটা দেখাচ্ছে। সেই রকমইভাবে বাবা বসে গেছে চিকেন পকোড়া ভাজার জন্য, আর আমরা একদিকে খেয়ে যাচ্ছি। রুগী দেখার ফাঁকে ফাঁকেই কিন্তু বাবা এসে পিকনিকের মজাটা দ্বিগুণ করে বাড়িয়ে দিচ্ছে। প্রথমেই দেখলে মশলা মুড়ির সঙ্গে চিকেন পকোড়া বানিয়ে দিয়েছিল, তারপরে আবার রুগীর ডাক আসতে চলে গেছিলো, তো বলে গেছে মাংসটা কিভাবে ম্যারিনেট করে রাখতে হবে, আবার ঠিক সময় মতো এসে রান্না করে দেবে। আর এইদিকে মা, ভাইয়ের বউ কিন্তু সমস্ত সবজি আর যা কিছু রান্না বান্না হবে সেগুলো করে নিচ্ছে, আর মাংসটার ম্যারিনেটের প্রস্তুতি চলছে। আমার বাবা মা কিন্তু খুব পাকাপোক্ত রাঁধুনি। আগে তো মোটামুটি আমাদের দেখা, আমার মামার বাড়ি বা আমার ওই যে ভাইয়ের বউ যে দেশের বাড়িতে যেখানে জেঠুরা থাকে, ওখানে ওদের মানে কিছু অনুষ্ঠান হলে বলতে গেলে 150-200 লোকের খাওয়া দাওয়ার মতো অ্যারেঞ্জমেন্ট থাকলে আমার মা বাবা হাজির হয়ে গেলে মোটামুটি আর কোনো পূজারির দরকার হতো না। এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, সেভাবে পারে না ঠিকই, কিন্তু তাও মোটামুটি 50-100 জনের রান্না অনায়াসেই করে নিতে পারে। মা বিভিন্ন সবজিপত্র রান্নাতে একদম পাকাপোক্ত, আর আমার বাবার হাতের মাংস যে একবার খাবে সে কিন্তু বারে বারে খেতে চাইবে। তো চলো আর বেশি কথা না বলে কীভাবে আমরা মজাটা করে কাটিয়েছিলাম সেগুলো একটু শেয়ার করি।
দেরি আছে না, নুনটা ঢুকলে জিনিসটা নষ্ট হবে।
কিছুদিন আগে ভোটের জন্য এইভাবে শেড বানানো ছিল, সেইগুলো এখনও খোলা হয়নি, আর সেই ফাঁকা জায়গাটা আমরা পেয়ে গিয়ে পিকনিক করে নিচ্ছি। আমাদের মতো অনেকেই আছে। আর তোমাদের দাদাভাই বলে যাচ্ছে পিকনিকের জন্য আমি কিন্তু ডেকোরেটার্সকে ভাড়া করে তোমাদের জন্য এইভাবে সেট বানিয়েছি।
বুঝতে পারছো তোমাদের দাদাভাই মানে আমার বরমশাইটা কত রোমান্টিক হচ্ছে। আমরা পিকনিক করতে এসেছি মহিষাদলের রাজবাড়িতে। কিছুদিন আগে পুজো দিতে এসে বলেছিলাম না এখানে অনেকেই পিকনিক করতে আসে। বৃষ্টির ওয়েদার দেখেই কাছে পিঠের এই জায়গাটাই আমরা বেছে নিয়েছি। রাজবাড়িতে আসবো, গোপালজির মন্দিরে যাব না তা কখনো হয়? আজকে চলে এসেছি, দিনের বেলা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর আজকে এত ভিড়ভাট্টার জন্য কিন্তু মন্দিরের দরজা বন্ধ, সেটা অবশ্যই ভালো। তো চলো চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর এই দেখো এত সুন্দর পিকনিকের জন্য দেখো খেজুর পাতার কত সুন্দর সুন্দর টুপি বিক্রি হয়ে যাচ্ছে, আর কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট খেলনা। আর আমার মেয়ে তার বান্ধবীকে পেয়ে কত মজা করে নিচ্ছে দেখো। আমাদের তো মজা অন্যরকম, তবে এই খুদেদের মজাটা মানে একটা অন্য লেভেলে। বেশি আর কথা বলবো না, ওদের মজাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কেমন লাগলো এই খুদে খুদে বাচ্চাদের নাচগুলো? দেখতেই পাচ্ছ পিকনিকে এসে যে যার মুডে আছে। দাদাভাই হয়ে যাচ্ছে রোমান্টিক, ছেলে সাইকেল নিয়ে মুডে ঘুরে যাচ্ছে, আর মেয়েও কিন্তু একদম মুডে নেচে যাচ্ছে। আমরা তো সবাই ওকে দেখে অবাকই হয়ে গেছিলাম, কোথায় থেকে যে এরকম নাচের পোজ বা তাল শিখে নিয়েছে বুঝতেই পারছিলাম না। আমরা তো সবাই ওকে অবাক হয়ে দেখছিলাম, পাশাপাশি যারা ছিল তারাও কিন্তু ওর দিকে হাঁ করে তাকিয়েছিল। ভালো মন্দ যাই বা হোক, কমেন্ট করতে অসুবিধা কোথায়? মেয়ের নাচটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ও তো এখন কমেন্ট করতে পারবে না, তবে আমি একটু পড়ে ওকে শুনিয়ে দেবো, তাতে ও একটু মজা পাবে। তো চলো আস্তে আস্তে চারিপাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আমরাও যেমন পিকনিক করতে এসে গেছি বৃষ্টি বৃষ্টি বলে, দেখো পাশাপাশি ঘুরতে ঘুরতে দেখলাম সবাই কিন্তু একে একে করে আগে পরে চলে এসছে। আর দেখো রান্নাবান্না করে অনেকে কিন্তু খেতেও বসে গেছে। আর আমাদেরও দেখি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তাই ভাবলাম আবার যদি বৃষ্টি এসে যায়, সেই জন্য সবাই কিন্তু দেখো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমারও যেমন ছোট মেয়ে আছে, ওই যে আরেকজনকে দেখলে ওই ছোট বাচ্চা, এই দুজন ছোট বাচ্চা থাকার জন্য প্রত্যেকের মধ্যে চিন্তা ভাবনা হয়েছে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব।
এ মা, তোমাদের সঙ্গে তো মেনুটাই শেয়ার করা হয়নি, সরি সরি, চলো এবারে বলে দিচ্ছি। মেনু ছিল আলু ভাজা, একটা মিক্সড ভেজ আর দেশি মুরগির কষা, চাটনি, পাঁপড় ভাজা আর মিষ্টি। এইটুকুই মোটামুটি। বৃষ্টির ওয়েদার, মাথায় বৃষ্টিকে ভরসা করে কি করে আর মেনু বাড়ানো যায় বলো তো? আর আমাদের পাশে এই দেখো বাচ্চা ছেলেগুলো কেমন মজা করে যাচ্ছিল, কোনো ড্রিঙ্ক ফ্রিঙ্ক করেনি, এমনিই কিন্তু এরা এদের মতো মজা করে যাচ্ছে। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে মাংসর হাড়গুলো কেমন থালার মধ্যে জমা করে রেখেছে। চলো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো টাটা।